এই যে দেখো, এই যে ডেকোরেশনটা তোমরা দেখতে পাচ্ছ, আপনার মাথায় কাপড় নেই, আপনার গায়ে একটা সুতো পর্যন্ত। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে প্রায় গোটা একটা দিন পর আমি ব্লগ স্টার্ট করছি। আর আজকে জানো কি হয়েছে, আজকে যে আমি কি রেকর্ড ব্রেক করেছি জীবনে প্রথম, মনে হয় আমি 10:30টায় সকালে ঘুম থেকে উঠলাম। আমার মা যদি থাকতো না, মানে এই ঘুমটা তো হতোই না, উপরন্তু আমাকে প্রচুর বকা দিত। কিন্তু দুজন আছি তো একদম হস্টেল লাইফ লিড করছি যাকে বলে, মানে কেউ নেই কাছে, যা ইচ্ছা তাই করছি। কিন্তু কি বলো তো ব্যাপারটা, আমাদের না ইদানিং শুতে শুতে এত রাত হয়ে যাচ্ছে, প্রায় 2টো বেজে যাচ্ছে। আর আমি জানি না কেন, আমি তার আগের দিন অনেকটা বেশি পরিশ্রম করেছিলাম বলে আমার শরীরে প্রচুর ঘুমের দরকার ছিল। কালকে দুপুরেও আমি প্রচুর ঘুমিয়েছিলাম, আজকেও ঘুমিয়েছি। তো এখন ঘুম থেকে উঠে খুব ফ্রেশ লাগছে, এখন ঝটপট কাজগুলো সেরে নেবো। আর জানো, তোমাদের দাদাভাই কালকে বাজার করতে গিয়ে এত পুঁই শাক এনেছে, আবার ফ্রিজে আমাদের পুঁই শাক আছে। তো কি এখন করবো পুঁই শাকগুলোকে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, মানে আমি ভাবছিও যে কি করবো, চলো তোমাদেরকে দেখাই। এক ঝুড়ি পুঁই শাক, কি যে করবো দেখি কি করা যায়। এই যে দেখো কত সুন্দর একদম কচি কচি পুঁই শাক এনেছে, এগুলো তো সব নষ্ট হবে বলো, এতটা পুঁই শাক কেউ নিয়ে আসে? এখন আমি ভাবছি যে কিছুটা রেখে দেবো, কিছুটা আবার এসে আমার পাশের বাড়ির যে দিদি আছে ওই দিদিকে একটু দিয়ে আসবো। এই যে দেখো এত পুঁই শাক, দেখো কত ফ্রেশ পুঁই শাক আছে, অনেকটা আছে। এটাতে ঢালি, দাঁড়াও তোমাদেরকে দেখাই যে কতটা আছে, উপরন্তু অতটা এনেছে। তোমাদের দাদাভাই না এত পুঁই শাক খেতে ভালোবাসে। এই যে দেখো এতটা পুঁই শাককে আমরা দুজন খেতেও পারি। এই যে এখানে এতটা পুঁই শাক প্লাস ওটা, এখন আমি ওটা দেখিয়ে কি করা যায়। এখন আমি এটার গোড়াটা কেটে রেখে দেবো, গোড়াটা না কাটলে না এই যে কাদাগুলো না সব ইয়েতে ঢুকে যায়, আর কোনো প্লাস্টিক পাচ্ছি না, এই প্লাস্টিকটাতেই ভরে রাখি। জিনিসগুলো তো সংরক্ষণ করতে হবে বলো, জিনিস আনলে তো ফেলে দেওয়া যায় না। এখন এটাতে ভরে রাখি, আর বাকি যেটা আছে সেটা আমি পাশের বাড়ির একটা দিদি আছে ওটাকে একটু দিয়ে আসবো, ওই দিদিকে। চলো। এই কোথায় ডল? ও বসে আছিস? দিয়ে কি শরীর খারাপ হলো গো তোমার হঠাৎ করে? চলে এলাম, এবার গিয়ে রান্না করব। অলরেডি 11:30 বাজে, রান্নার কিছুই হয়নি।
একটা বেলাতে গিয়ে মাছ নিয়ে এসেছে। আমি তোমাদের দাদাভাইকে বললাম যে মাছ আনো, কেন বলো তো অনেক দিন ধরে তো চিকেন খাওয়া হচ্ছে, ভালো লাগছে না। তার আগে আবার আমি পুঁই শাকের জন্য ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম, তো ডালটা সিদ্ধ করতে দিয়েছি। আর এই যে দেখো, এই যেটাতে আমি মাছ ঘষছি, এটা আমার কাছে যে কতটা একটা মূল্যবান জিনিস যে কি বলবো, এটা আমাকে আমার মেজমা উপহার দিয়েছে, তো আমার ভীষণ পছন্দের জিনিস। আর মাছ ঘষাটা প্রচুর সুবিধাজনকও এটাতে হলো। তারপর দেখো মাছ সমস্ত ঘষে নিয়ে আমি এখন এগুলো একটা একটা করে ভাজতে দিয়ে দেবো, 3 পিসই ভাজছি। তারপর আজকে আলু দিয়ে রান্না করবো। আজকে অনেক দিন পর আলু টমেটো দিয়ে মাছের ঝোল করবো, যেটা আমাদের দুজনেরই পছন্দের। তারপর এই যে দেখো আমি আলুগুলো হচ্ছে একদম কেটে স্লাইস করে ভাজতে দিয়ে দিয়েছি, হালকা সতে করে নেব। তারপর এটা রান্না করব ভালো করে কষিয়ে। আর কষানো হয়ে গেলে এই যে আমি হালকা মশলা দিয়ে আজকে রান্না করছি, কারণ মাছের ঝোলের মশলাটা অ্যাড করব। তো অনেকটা কষানো হয়ে গেছে, এরপর আমি গরম জল ঢেলে দেবো। আর আমরা না অনেক দিন একটু ঝোল ঝোল মাছ খাইনি, তাই আজকে আলু টমেটো দিয়ে বেশ ভালো রকম ঝোল মতো করব। এটা আমার ইচ্ছা গেছে যে আমার না ঝোলের তরকারি খেতে খুব ভালো লাগে কষা কষার থেকে। এবার সবসময় তো আবার সব মাছের ঝোল করা যায় না বা কিছু, ওই জন্য আজকে যখন সুযোগ পেয়েছি ভাবছি ঝোলের তরকারিই করি।
আজকে অনেক তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না শেষ করলাম, হয়ে গেছে রান্না। উফ, 10:30 ঘুম থেকে ওঠার পর যদি মাছ করতে হয়, শাক করতে হয়, মাছ পরিষ্কার করে শাক কাটা ছিল, এটাই সৌভাগ্য। তারপর এখন হলো, এখন প্রচুর গরম ওয়েদারটা। আজকে যেহেতু শুক্রবার 12:30 বাজে, একেবারে আজান টাজান হয়ে গেছে। আমি এখন রান্নাটা হয়ে গেলে কিছু মাজা আছে, তারপর ঘরটা পরিষ্কার করে স্নান করতে চলে যাবো। শ্যাম্পু এনেছো? বললাম শ্যাম্পু আনতে, তাহলে কী করে শ্যাম্পু করবো? যাই হোক চলো, এখন কয়েকটা বাসন টাসন আছে, ওগুলো মেজে নিই। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, কালকের এঁচোড়, এতটা এঁচোড় এখনও আছে, দুজনে কি কি খাওয়া যায় বলো? এতটা এঁচোড় পুরোটা নষ্ট হবে, কাউকে দেওয়াও যাবে না, আর কাকেই বা দেবো, কেই বা খাবে বাসি জিনিস বলো। এখন কিছু করার নেই, আমি কাজগুলো করে নিই।
আলু মতো ফুটে গেছে, আলুগুলো একেবারে নরম হয়ে গেছে। এখন মাছটা দিয়ে দেব। তারপর আমি একদম শেষে মাছের মশলাটা অ্যাড করি। আর এখন দেখো এই মূল্যবান জিনিসটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। জিনিস হচ্ছে কেনার থেকেও যত্ন করাটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট আর বেশি কঠিন।
কাল লাইভে একজন এসে, মানে একটা আপু এসে আমাকে কি বকা, হ্যাঁ আপনি ইমান করেন না, আপনার মাথায় কাপড় নেই, আপনার গায়ে একটা সুতো পর্যন্ত ইয়ে নেই, একটা ওড়না পর্যন্ত নেই, আপনি কি লাইভ করছেন, আপনি মুসলিমদের মেয়ে, এরকম করে ভীষণ বকা দিচ্ছে লাইভে একটা বাংলাদেশি, মানে বাংলাদেশি দিদিভাই।
কে? তাই দেখি বলছে, তুমি কি বললে?
আচ্ছা ঠিক আছে, আপনার কথাটা আমি মাথায় রাখবো। হ্যাঁ মাঝে মাঝে এসেছে, আপনি কোথায় থেকে বলছেন, আপনি যদি মুসলিম হন তাহলে আপনার এই নাকি অনেক কিছু বলছে।
এ চলো বিছানা ফিছানা ঝাড়ি, হয়ে গেছে রান্না। এখন ভাতটা বসিয়ে দিলাম, যদিও বেজে গেছে একটা। কখন আসবে ওই ইয়ে?
বিছানা মোটামুটি ঝাড়া হয়ে গেলে এবার ঘরটা একটু ওপর ওপর ঝাড় দিয়ে দেবো। আর আরেকটা সুখবর আছে, আমি একটা কাজের দিদি পেয়েছি, উনি মার্চের 5 তারিখ থেকে জয়েন করবেন। তো দেখা যাক কেমন কি করেন না করেন, তারপর তোমাদেরকে সমস্ত কিছু ইনফরমেশন দেবো। তারপর আমি এখন জুতোগুলো বাইরের র্যাকে রেখে দিলাম।
প্রত্যেকদিন ভাবি একটু তাড়াতাড়ি খাবার খেয়ে নেবো, এত দেরি হয়ে যায়। এখনও বেজে গেছে 2টো। এখন খাবার রেডি করতে যাচ্ছি। এই স্নান টান হলো সব মিলিয়ে। দেখো বাইরে আজকে কি রোদ, প্রচুর রোদ বাইরে। এই গরমের দুপুর আসা মানেই দুপুরবেলা ফল আর দই। আমাদের এখন লাঞ্চ হয়ে গেছে, এখন আমরা খাবো একটু ফল, আর আমি তোমাদের দাদাভাই ফল খাবে আর আমি খাবো দই। এই যে বিছানাতে নিয়ে চলে, বিছানা টাইমে মানে এই সময়টা রিল্যাক্স করে খাওয়া হয় আর কি, যাকে বলে। থেকে বিল্ডিংয়ে একটা প্রচুর ঝামেলা হয়ে গেল। আমরা তো এখন ওই ঝামেলাতেই অংশগ্রহণ করেছিলাম, মানে আমাদেরকেও ডাকা হয়েছিল। এখানে জলের ট্যাঙ্ক নিয়ে একটা খুব সমস্যা হচ্ছে, ওই সমস্যাটা মেটাবার জন্য তো ম্যানেজারের সাথে সবার একটা মানে মিটিং টাইপের হচ্ছিল। তো এখন কি ঝামেলা হয়েছে, ঝামেলা এখনও মেটেনি, তো কি হবে জানি না। যারা এখানে আরও মানে যারা সিনিয়ররা আছে তারা নাকি পুলিশ ইনফর্ম করেছে, ম্যানেজারের সাথে এতটাই ঝামেলা হয়েছে। তো চা খাওয়ার সময় এইসব ঝামেলা জানো তো। যা হোক করে চাটা খাওয়া হলো। সন্ধ্যাবেলার জন্য তোমাদের সাথে ব্লগটাও ঠিকঠাকভাবে শ্যুট করতে পারিনি, আর এখন একটু ঠিকঠাক হয়েছে, থেমেছে, তাই আমি ভাবছি এখন একটু তোমাদেরকে ব্যাপারটা জানাই। অ্যাকচুয়াল না সত্যি এই যে সমস্যাগুলো না চিরকাল সব জায়গাতে আছে আর থাকবেই। গাছগুলোতে একটু হালকা করে জল দিয়ে দিই, প্রচুর গরম পড়েছে। এই যে অনেকদিন জলও দেওয়া হয়নি। ও হাত যাচ্ছে না।
এই যে দেখো, এই যে ডেকোরেশনটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটা বার্থডে পার্টি চলছে, খুব সুন্দর ডেকোরেট করেছে। আমি ব্যালকনি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কি ভালো লাগছে না দেখতে।
এটা আছে আমার অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ডের ইনস্ট্রাকশনটা একটু ফলো করে নিই। পরীক্ষা দিতে যাওয়ার আগে পড়াশোনা মানে একদম লাস্ট মোমেন্টে পড়াশোনার থেকেও আমার মনে হয় চারপাশে যা যা কিছু আছে আনুষঙ্গিক ব্যাপারগুলোকে চোখ বুলিয়ে নেওয়াটা একটু জরুরি। তাই এখন অ্যাডমিট কার্ডের ইনস্ট্রাকশনটা প্লাস কী কী নিয়ে যেতে হবে, কী কী রুলস অ্যান্ড রেগুলেশনস আছে সেগুলো আমি এখন চেক করে নেব। যদিও এই সময় মাথা ঠান্ডা রেখে পড়াশোনা করাটা থেকেও মাথা ঠান্ডা রেখে যতটা পারি, কম পারি বেশি পারি, এইগুলো মাথা ঠান্ডা রেখে ঠিকঠাকভাবে করে আসাটা আমার মনে হয় বেশি চ্যালেঞ্জিং। এখনকার এক সপ্তাহ আগের পড়া বা দুদিন আগের পড়া তো আর কোনো কাজে লাগবে না। আগে যেটুকু পড়েছি, যেটুকু প্রিপারেশন আছে তার উপর বেস করেই আমি এক্সামটা দেবো। কেননা লাস্ট 3 মাস আমার কোনো রকম কিছু পড়াই হয়নি। তবুও হোপ ফর the best, এতদিনের পড়াশোনা নিশ্চয়ই বিফলে যাবে না আমি জানি। তার জন্য হোপফুলি খুব পজিটিভ মাইন্ড নিয়েই আমি পরীক্ষা দিতে যাবো আশা করছি।
নুডলস, এই যে নুডলস সিদ্ধ করে নিয়েছি, এখানেও সব কিছু কেটে নিয়েছি।
আর ওর জন্য এখানে সমস্ত সস টস রেডি করে নিয়েছি, এটাই আমি এখন বানাবো।
বানানো হয়ে গেছে আমার। আমার রান্নাঘরে লাইট নেই বলে তোমাদের সাথে শেয়ার করিনি। তো মোটামুটি খেতে হয়েছে, আর পরিমাণটা একটু বেশিই বানিয়েছি যাতে পরের দিন ব্রেকফাস্টে হয়ে যায়। তবে নুডলসের ইটসেলফ যে টেস্টটা, ওটা আমার কাছে ভালো লাগেনি। নুডলসটা খেতে খুব একটা ভালো না, বাট আমরা তো পার্টি প্যাক কিনে নিয়েছি, এখন ওটা শেষ আমাদের যে কোনো প্রকারে করতেই হবে, তার জন্য ভালো না লাগলেও টেস্টি করে বানিয়ে খেয়ে নেব।
অনেকদিন ধরে না ডিনারে একঘেয়ে ভাত খেয়ে খেয়ে বিরক্ত লাগছিল। আগে ধরো বাড়িতে আমি কি খেতাম, মানে কোনোদিন মা আলুর পরোটা বানাতো, কোনোদিন মোগলাই বানাতো, কোনোদিন লুচি বানাতো, এইসব বানাতো। কিন্তু এখানে তার এইসব হয় না। যেদিন ধরো মা আসে সেদিনও ধরো হয়তো মা সপ্তাহে একদিন এলো, তো সেদিন তো আর লুচি পরোটা মোগলাই প্রত্যেক সপ্তাহে হয় না, কিন্তু বাড়িতে থাকলে হতো। তো আমি সেই ব্যাপারগুলোকে না প্রচুর মিস করি। এবার যখন মা আসে তখন আমি এক একদিন বলি যে চলো ওইগুলো বানাও, আবার এক একদিন বলি যে ঠিক আছে আজকে ভাতই খেয়ে নিই। আর তোমাদের দাদাভাই যেহেতু রাতে এগুলো শুধু শুধু মানে খেতে পছন্দ করে না, ওই জন্য সে আবার দুজনের করবো, ওই জন্য আর করা হয় না। তো আজকে না আমার একটু মাছের তরকারি দিয়ে রাতে ভাত খেতে ইচ্ছাই করছে না, আমার মনে হচ্ছে না আজকে কিছু আমি বানাই, ওই জন্য আমি একবারে চাউমিন বানিয়ে নিলাম। সত্যি খুব ভালো খেলাম জানো তো, অনেক দিন পর। আমার এত খিদে পেয়েছিল না, পুরো মাথা ব্যথা করছিল। তো চাউমিন টাউমিনও আমার খাওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে রাত কটা বাজে এখন? এখন বাজে 11:15। আজকে আমাদের অনেক তাড়াতাড়ি হয়েছে, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলো। তারপর আজকে আবার রসগোল্লা এনেছে তোমাদের দাদাভাই, মানে খেজুর গুড়ের রসগোল্লা। এই তো গরম পড়ে যাচ্ছে, তাই ও বলছে যে ঠিক আছে তাহলে খেজুর গুড়ের রসগোল্লা আর হয়তো একবার কি দুবার পাওয়া যাবে, নিয়েই আসি। তো চাউমিনের পর একটা রসগোল্লা, খুব ভালো আজকে ডিনারটা জমে গেল। তো আজকে সারাদিনের ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি। জানি না কতটা কি দেখাতে পেরেছি, যেটুকু পেরেছি চেষ্টা করেছি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা কিন্তু পুরো ব্লগটা না টেনে দেখতে থাকো। তো চলো এখন টাটা, বাই, গুড নাইট, আবার পরে দেখা হচ্ছে একটা ইন্টারেস্টিং ব্লগে।